ইতিহাসের সাক্ষী।
তেরোই এপ্রিল উনিশশো উনিশ সাল ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের ইতিহাসের একটি কলঙ্কময় দিন ছিল সেটি। ব্রিটিশ একজন সেনা কর্মকর্তা পাঞ্জাবের অমৃতসরের বিক্ষোভরত নিরস্ত্র মানুষের ওপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিল সেদিন। পরিণতিতে শত শত লোকের মৃত্যু হয়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড নামে পরিচিত ওই ঘটনার দিকে ফিরে তাকিয়েছেন বিবিসির লুসি বার্নস। সংকলন ও পরিবেশন করছি শাকিল আনোয়ার।
Amritsar in the Punjab, now in northwest India, is a holy city for Sikhs, and in nineteen nineteen, tensions were running high.
Amritsar Sikh সম্প্রদায়ের একটি পবিত্র শহর। এই শহরেই শিখদের পবিত্র স্বর্ণ মন্দির। উনিশশো উনিশ সালে এই শহরে ভারতীয় স্বাধীনতাকামীদের সাথে তৎকালীন ব্রিটিশ শাসকদের চরম উত্তেজনা চলছিল। এপ্রিলের তেরো তারিখে এই শহরে ব্রিটিশ সেনাবাহিনীর একজন senior officer brigadier general Reginald Dyer শুনলেন শহরের জালিয়ানওয়ালাবাগে বিক্ষোভের জন্য মানুষজন জড়ো হচ্ছে। সাথে সাথেই তিনি একদল সৈন্য নিয়ে পরিস্থিতি সামাল দিতে সেখানে গেলেন। ওই ঘটনা সম্পর্কে যে রিপোর্ট তিনি ব্রিটিশ সরকারকে পরে দিয়েছিলেন তার বর্ণনা ছিল এরকম।
I entered the park by a very narrow lane, which necessitated my leaving my armoured cars behind. On entering, I saw a dense crowd estimated at about five thousand.
সরু একটি গলির ভেতর দিয়ে আমি উদ্যানে ঢুকলাম।
A man on a raised platform addressing the audience by making gesticulations with his hands.
রাস্তা সরু হওয়ায় আমাকে সাঁজোয়া গাড়ি রেখে আসতে হয়েছিল। পার্কে ঢুকে দেখলাম হাজার পাঁচেক মানুষ।
I realized that my force was small and to hesitate
একজন মানুষ একটি উঁচু বেদিতে দাঁড়িয়ে হাত নেড়ে নেড়ে ভাষণ দিচ্ছে।
I immediately opened fire to disperse the crowd.
আমি সাথে সাথে বুঝলাম মানুষের তুলনায় আমার সাথে সৈন্যদের সংখ্যা অনেক কম।
Estimated two hundred and My party fired hundred and fifty rounds into my about eight.
আমি গুলির নির্দেশ দিলাম। দুশো থেকে তিনশো লোক এতে মারা যায়। এক হাজার ছশো পঞ্চাশ রাউন্ড গুলি চালানো হয়। সন্ধে ছটার দিকে আমি সেনা সদর দপ্তরে ফিরে যাই।
ব্রিটিশদের জন্য ভারতে সে সময়টা ছিল খুবই নাজুক এবং সহিংসতা এবং উত্তেজনার অন্যতম কেন্দ্রই ছিল অমৃতসর। ব্রিগেডিয়ার ডায়ারের জীবনী গ্রন্থ বুচার অব the Amritsar লিখেছেন Nigel Collett.
Three days before, there'd been an enormous riot, which had been caused by the arrest of a couple of the local politicians. And that sparked a riot inside the city, which led to the deaths of British bank managers and a few other people.
তিন দিন আগে দুজন স্থানীয় রাজনীতিককে গ্রেফতার করা নিয়ে শহরে দাঙ্গা হয়েছিল। একজন ব্রিটিশ bank manager সহ কয়েকজন ওই দাঙ্গায় মারা গিয়েছিলেন।
ব্রিটিশ শাসকদের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছিল মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতে যে জাতীয়তাবাদী আন্দোলনের জন্ম হয়েছে তা ষাট বছর আগের সিপাহী বিদ্রোহের মতো কোনো বিদ্রোহী তৎপরতার জন্ম দিতে পারে।
People before the massacre were sleeping with pistols under their bed because they thought it was going to happen. They could feel the sort of crackling in the air.
গণহত্যার ওই ঘটনার আগে থেকেই অনেক মানুষ বালিশের নিচে পিস্তল রেখে ঘুমোতে শুরু করেছিল।
They were all scared that this happened. They had always worried that, unknown to them, the Indians would rise and the British families would be at risk and the Indian Empire uh, might fall.
তাদের ভেতর ভয় ঢুকেছিল খারাপ কিছু হতে যাচ্ছে। তারা ভয় পাচ্ছিল ভারতীয়রা তাদের অজান্তেই বিদ্রোহ শুরু করবে এবং ব্রিটিশ পরিবারগুলো হুমকিতে পড়বে, ভারতে ব্রিটিশ সাম্রাজ্য ধসে পড়তে পারে।
And then along comes Gandhi and starts civil disobedience, and the British are not used to that in India. And when it begins to get out of hand, the first thing they're thinking is not this is just politicking that's got out of hand, this, this is going to be another mutiny.
এবং সে সময় Gandhi দেশে এসে অসহযোগ আন্দোলন শুরু করলেন। ব্রিটিশরা এই ধরনের প্রতিবাদের ব্যাপারে অভ্যস্ত ছিল না।
পরিস্থিতি তাদের আয়ত্তের বাইরে চলে যেতে থাকে। তারা এটাকে আর রাজনীতি ভাবতে পারছিল না। তাদের মনে আরেকটি বিদ্রোহের ভয় ঢুকে গিয়েছিল।
Reginald Dyer had been drafted in to control the
অমৃতসরে পরিস্থিতি সামাল দিতেই ব্রিগেডিয়ার ডায়ারকে নিয়ে আসা হয়েছিল। তিনি এসেই শহরে যে কোনো ধরনের সমাবেশ নিষিদ্ধ করে দিলেন। কিন্তু অনেক মানুষ এই সিদ্ধান্তের কথা জানতই না। জালিয়ানওয়ালাবাগের পার্কে সেদিন অনেকেই এসেছিলেন রাজনৈতিক একটি সভায় যোগ দিতে, কিন্তু বেশ কিছু শিখ তীর্থযাত্রীও সেখানে ছিলেন। সার্জেন্ট উইলিয়াম অ্যান্ডারসন ব্রিগেডিয়ার ডায়ারের অধীনে কাজ করতেন।
When fire was opened, the whole crowd seemed to sink into the ground. A flutter of white garments spreading out towards the main gateway.
যখন গুলি শুরু হলো, মানুষ মাটিতে শুয়ে পড়তে শুরু করলো।
Some individuals could be seen climbing the high wall.
কেউ কেউ উঁচু দেয়াল বেয়ে উঠে পালানোর চেষ্টা করছিল। তারা যে আমাদের দিকে তেড়ে আসবে সেই ভয় তখন আমার হয়নি।
Bharpur Singh was just four at the time.
Papa Singh তখন চার বছরের বাচ্চা। দু হাজার নয় সালে বিবিসির একটি প্রামাণ্যচিত্রে তিনি কথা বলেছিলেন।
People were running helter-skelter and there were shrieks and cries. Everybody was crying.
মানুষ দিকবিদিক ছোটাছুটি করছিল, চারদিকে চিৎকার এবং কান্নার শব্দ। আমার দাদা আমাকে নিয়ে ছুটছিলেন।
কত লোক সেদিন জালিয়ানওয়ালাবাগে ছিলেন তা নিয়ে নানা বক্তব্য রয়েছে। অনেক হিসেবে বিশ হাজারের মতো লোকও হতে পারে, যাদের মধ্যে অনেকেই ছিল শিশু ও মহিলা।
Well, we escaped from the southeastern side. There were mud huts, very low mud huts, and people were trying to jump over those.
আমরা পার্কের দক্ষিণ পূর্ব দিক দিয়ে পালাচ্ছিলাম। ওখানে মাটির তৈরি উঁচু নিচু অনেক কুঁড়ে ঘর ছিল।
And while jumping on the other side, my uncle, he suffered a fracture to his arm.
মানুষজন সেগুলোর ওপর দিয়ে ছুটে পালানোর চেষ্টা করছিল। আমার এক চাচা পড়ে গিয়ে হাত ভেঙে ফেলেছিল।
And we considered that we were extremely lucky that we were alive.
আমরা পরে নিজেদের অত্যন্ত ভাগ্যবান মনে করেছিলাম, কারণ আমরা সেদিন বেঁচে গিয়েছিলাম।
ওই হত্যাকাণ্ড নিয়ে ব্রিটিশ সরকার একটি তদন্ত করে। রিপোর্টে নিহতের সংখ্যা বলা হয় তিনশো উনআশি, কিন্তু ভারতের করা তদন্তে এই সংখ্যা প্রায় হাজার খানেক।
Ratan Devi's husband was killed in the massacre.
Ratan দেবীর স্বামী সেদিন ওই গণহত্যার শিকার হয়েছিলেন, কিন্তু তিনি তার স্বামীর মৃতদেহ নিয়ে যেতে পারেননি, কারণ ব্রিটিশরা ঘটনার পরপরই শহরে কারফিউ জারি করেছিল।
The place was overflowing with blood. I seated myself by the side of my dead husband and found a bamboo stick which I kept in my hand to keep off dogs.
পুরো মাঠ জুড়ে শুধু রক্ত আর রক্ত। আমি আমার মৃত স্বামীর পাশে বসেছিলাম, কুকুরের হাত থেকে বাঁচানোর চেষ্টা করছিলাম।
I was all alone the whole night in a solitary jungle.
সারা রাত একা এভাবে বসেছিলাম।
Nothing but the barking of the dogs, the braying of the donkeys, and the groans of the wounded was audible.
কানে আসছিল কুকুরের ঘেউ ঘেউ, মাঝে মধ্যে গাধার চিৎকার এবং অসংখ্য আহত মানুষের কাতরানি।
News of the massacre spread.
জালিয়ানওয়ালাবাগের ওই হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়তে শুরু করল।
When it became clear what had happened, there was huge outcry in India, a call for Dyer's um, for prosecution.
ঘটনার পুরো চিত্র যখন পরিষ্কার হলো, ভারতে প্রচন্ড ক্ষোভ তৈরি হলো। ডায়ারের বিচার দাবি শুরু হলো। কিন্তু ইংল্যান্ডে এই সেনা কর্মকর্তা জোরালো সমর্থন পাচ্ছিলেন। ইংল্যান্ডের মানুষজন এটা দেখছিল ডায়ার তার দায়িত্ব পালন করেছেন। অনেকে বলছিলেন ডায়ার পরিস্থিতির শিকার।
Set up to show support for Dyer.
ব্রিটেনে Brigadier ডায়ারের সমর্থনে তহবিল সংগ্রহ শুরু হয়েছিল। ছাব্বিশ হাজার পাউন্ড সংগ্রহ করা হয়েছিল। ব্রিটেনে ফিরে আসার পরে তাকে দামি পাথর খচিত তরবারি উপহার দেওয়া হয়েছিল, যাতে খোদাই করা ছিল সেভিয়ার অফ পাঞ্জাব, অর্থাৎ পাঞ্জাবের রক্ষাকর্তা। ব্রিটিশ সরকার একটি তদন্ত কমিশন গঠন করেছিল।
Did it not occur to you to ask the crowd to disperse?
Commission ডায়ারের সাথে কথা বলে। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনার কি একবারও মনে হয়নি যে গুলি না করে মানুষকে বলা যেত তারা যেন সমাবেশ ভেঙে চলে যায়?
No, it did not. I merely felt that my orders had not been obeyed and that martial law was flouted.
না, আমি সে কথা ভাবিনি। আমার মনে হচ্ছিল আমার নির্দেশ অমান্য করা হচ্ছে। সমাবেশ নিষিদ্ধ করে যে ঘোষণা দেয়া হয়েছিল তা অমান্য করা হচ্ছে। তবে হ্যাঁ, সরাসরি গুলি না করে আমি হয়তো তাদের ছত্রভঙ্গ করে দিতে পারতাম।
Why did you not have recourse to that?
কিন্তু কেন তা করেননি?
They would all have come back and laughed at me, and I should have made what I considered a fool of myself.
কারণ তারা আবার ফিরে আসত এবং আমাকে ব্যঙ্গ করত। আমি মনে করি যা করেছি ভালো করেছি।
Many others were shocked by the news of the massacre, including future British Prime Minister.
দ্বিতীয়বার স্পর্ধা দেখানোর আগে তারা আরেকবার ভাববে।
কিন্তু ওই হত্যাকাণ্ডের খবরে ব্রিটেনে অনেকেই ক্রুদ্ধ ছিলেন। তাদের একজন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী Winston Churchill.
It is an extraordinary event, a monstrous event, an event which stands in singular and sinister isolation.
এটি একটি অস্বাভাবিক ঘটনা, ভয়াবহ ঘটনা, ব্যতিক্রমী ঘটনা।
Our reign in India, or anywhere else, has never rested force alone, and it would be fatal to the British Empire to try to base ourselves only.
ভারত হোক, যেখানেই হোক, আমরা শুধু গায়ের জোরে কখনোই শাসন করিনি এবং আমরা যদি শক্তি প্রদর্শনের পথ নেই, তাহলে ব্রিটিশ সাম্রাজ্যের জন্য তা ভয়াবহ পরিণতি ডেকে আনবে।
জালিয়ানওয়ালাবাগের ওই গণহত্যা ভারতের জাতীয়তাবাদকে আরও কঠোর করে তুলল। গান্ধী লিখেছিলেন, আমরা ডায়ারের শাস্তি চাই না, বরঞ্চ যে ব্যবস্থা ডায়ারের মতো মানুষ তৈরি করে আমরা তার পরিবর্তন চাই।
There was so much anger against the government after that.
ওই হত্যাকাণ্ডের পর সরকারের বিরুদ্ধে মানুষের আক্রোশ প্রচন্ডভাবে বেড়ে গিয়েছিল।
People felt that the British had been
মানুষ ভাবতে শুরু করলো ব্রিটিশরা অত্যন্ত হিংস্র।
It really began Gandhi's campaign for independence. It turned Gandhi from someone who was trying to push the British into giving gradual freedoms to India, uh, into someone who was totally opposed to anything British.
প্রকৃতপক্ষে ওই ঘটনার পরই গান্ধীর স্বাধীনতা আন্দোলন শুরু হলো। ওই ঘটনার আগে Gandhi কোনো কোনো ক্ষেত্রে ব্রিটিশদের কাছ থেকে ছাড় দাবি করছিলেন, কিন্তু এরপর তিনি একেবারেই ব্রিটিশ বিরোধী হয়ে পড়লেন।
It soured the entire process of the gradual liberation of India.
ভারতের মুক্তি আন্দোলনের যে প্রক্রিয়া তখনই চলছিল তাতে গতি বেড়ে গেল।
Dyer was asked to resign in March nineteen twenty.
উনিশশো বিশ সালে মার্চে ডায়ারকে পদত্যাগ করতে বলা হয়।
Over the years, himself.
পরে একসময় তিনি নিজেও তার কাজের জন্য অনুশোচনা করতেন।
And I don't think he ever forgave himself, really, because he kept on thinking about it. And from the accounts of his last few days, he went over and over it and never ever let it rest.
আমার মনে হয় না তিনি নিজেকে ক্ষমা করতে পেরেছিলেন।
Could not justify it to himself, finally.
জীবনের শেষ দিকে তিনি বারবার ওই ঘটনার কথা উল্লেখ করেছেন, অনুশোচনা করেছেন, নিজের কৃতকর্মের পক্ষে যুক্তি তৈরি করতে ব্যর্থ হয়েছেন।
So I think inside himself he knew what he'd done.
ভেতরে ভেতরে তিনি হয়তো বুঝতে পেরেছিলেন কতটা ভয়ঙ্কর কাজ তিনি করেছিলেন।
Inside himself he knew what he'd done.
উনিশশো সাতাশ সালে ইংল্যান্ডের সামারসেট কাউন্টিতে তার মৃত্যু হয়।